ভৃগু নন্দী নাড়ী, R G Rao sir. সম্পূর্ণ বইটিতে লগ্নের ব্যবহার বা দশের ব্যবহার, দশার ব্যবহার নেই। সাধারণভাবে যদি আমরা প্রেডিকশন করি ওই বইয়ের আধারে, আমরা সবাই ভৃগু নন্দী নাড়ী বলছি, লগ্ন ব্যবহার যেহেতু নেই, তাহলে আমরা প্রেডিকশন করব কিভাবে, গ্রহ জাজ করতে হবে কিভাবে? ধরুন বেসিকভাবে, কম্বিনেশন আমি যাচ্ছি না, বেসিকভাবে মেষ রাশিতে রবি উচ্চস্থ। According to others astrology লগ্ন বা B9 বিভিন্ন কিছু দেখা হয়, ভৃগু নন্দী নাড়ীতে তো ওটা নেই। মেষ রাশিতে রবি উচ্চস্থ, এটি রাশিচক্রের রাজধানী, তাই কেন্দ্রীয় সরকার দিল্লিকে নির্দেশ করে। যে ব্যক্তির মেষ রাশিতে রবি অবস্থান বন্ধুত্বপূর্ণ গ্রহের শুভ দিক পায়, তার পিতা কেন্দ্রীয় সরকারের পৃষ্ঠপোষকতা এবং সাহায্য লাভ করে, এমনকি তার পুত্র এই ধরনের সুযোগ সুবিধা ভোগ করবে। ব্যক্তির পুত্র খ্যাতি অর্জন করবে, নাম মান সম্মান অর্জন করবে, যন্ত্রপাতি পেশায় থাকতে পারে। রবি ওখানে থাকলো মেষ রাশিতে এবং শুভ গ্রহের সাহায্য পেল, তবেই সম্ভব। যদি এই রবি কত কোন ভাব কোন নক্ষত্র ম্যাটার না, বৃষ রাশিতে থাকে, পিতা আর্থিকভাবে সচ্ছল হবে, এমনকি তার পুত্রেরও আর্থিক প্রশাসনের সম্পর্কিত পেশা থাকতে পারে বা থাকে। মিথুনে যদি হয়, ব্যক্তির পিতা তার বুদ্ধিমত্তার মাধ্যমে জীবনে উন্নতি করে, এমনকি তার পুত্র শিল্প ও বাণিজ্য সম্পর্কিত পেশায় সাফল্য লাভ করে। পিতা পুত্র উভয়ই তাদের বুদ্ধিমত্তার জন্য পরিচিত। কর্কট রাশিতে রবি, ব্যক্তির পিতা শিল্পপ্রেমী, কেন কর্কট রাশি চন্দ্রের রাশি, শিল্পের রাশি, মন, আর্ট, কলা। ব্যক্তির পুত্র তার জন্মস্থান ব্যতীত অন্য স্থানে জীবনে সাফল্য লাভ করে এবং জীবনে প্রচুর ইনকাম করে। সিংহ রাশিতে রবি, জাতকের পিতা দৃঢ় প্রতিজ্ঞ, অন্যদের উপর কর্তৃত্ব প্রয়োগ করে, সমাজে মর্যাদা, রাজকীয় অনুগ্রহ এবং পৃষ্ঠপোষকতা উপভোগ করে। তার কথাবার্তাতে স্পষ্ট একজন ব্যক্তির পুত্রও তার দাদুর মতো হবে, যিনি রাজকীয় অনুগ্রহ উপভোগ করবেন। না লগ্ন না অন্য একটা গ্রহের একটা রাশিতে অবস্থান এবং সর্বোপরি তার কম্বিনেশন কি ফল দিচ্ছে। কারণ রাশির কারক বা ভাব নক্ষত্র আপনি যাই ধরুন, সবের কারকতা গ্রহের উপর নির্ভরশীল। প্রত্যেকটার গ্রহ, তো গ্রহ কোন গ্রহকে কি দিচ্ছে, কি সম্পর্ক করছে, সেটাই বিএনএন এর মেন রহস্য।